মিশকার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আবার এক নতুন রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। আজকে বানাবো আমি Handi chicken. তার জন্যে আমি মাটির হাঁড়ি নিয়েছি আর মাটির সরা নিয়েছি, আর এখানে চিকেন নিয়েছি সাতশো গ্রাম, আর এখানে পেঁয়াজ নিয়েছি, সর্ষের তেল নিয়েছি, কিছু গোটা গরম মশলা নিয়েছি, আর এখানে টমেটো নিয়েছি, আদা রসুনের পেস্ট নিয়েছি, আর ধনেপাতা, লবণ নিয়েছি। দেখুন বন্ধুরা, এই হাঁড়ির মধ্যে আমি বানাবো Handi chicken. বন্ধুরা, আমি কাঠের উনুনে এই হান্ডি চিকেনটা বানাবো। তার জন্যে আমি কাঠের উনুনটাকে আগের থেকে আমি জ্বালিয়ে রেখেছিলাম। এখানে জোরে জাল দিলে হবে না, একদম আস্তে আস্তে করে জাল দিয়ে করতে হবে। এখানে আমি আগে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, সরিষার তেল দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এই তেলটাকে হাঁড়ির গায়ে অল্প করে ঠান্ডা অবস্থায় একটুখানি এইভাবে মাখিয়ে নিতে হবে। আমি এখানে খুব আস্তে আস্তে জালটা দিচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে আমি কিছু গোটা গরম মশলা নিয়েছি। এখানে আমি ছোটো এলাচ নিয়েছি, সেটাকে দিয়ে দিলাম। দালচিনি নিয়েছি, দিলাম। গোলমরিচ নিয়েছি, সেটাকেও দিলাম। এখানে জিরে নিয়েছি, গোলমরিচ মৌরি নিয়েছি, দুটো শুকনো লঙ্কা আর তেজপাতা। সব মশলাটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। মশলাটাকে হালকা আমি একটু ফ্রাই করে নেব। দেখুন বন্ধুরা, আমি এই যে হালকা ফ্রাই করে নিয়েছি, তার মধ্যে আমি এই পেঁয়াজ কুচি নিয়েছি। এখানে পেঁয়াজ কুচিটা একটু বেশি লাগে, এখানে চিকেনের অনুযায়ী পেঁয়াজ দেবে। এখানে আমি সাড়ে সাতশো চিকেন নিয়েছি, আড়াইশো গ্রাম পেঁয়াজ নিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম।
দেখুন বন্ধুরা, পেঁয়াজটাকে আমি অল্প একটু ব্রাউন করে একটুখানি ভেজে নেব। এখানে অল্প সামান্য লবণ দিয়ে দিলাম। এখানে বারবার বলছি আমি, এখানে জোরে জাল দিলে বা গ্যাসে হলে হাই ফ্লেমে দিলে হবে না, লো ফ্লেমে দিয়ে পেঁয়াজটাকে ব্রাউন করে ভেজে নিতে হবে। এবার এখানে আমি আদা রসুনের পেস্ট নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি এই চিকেনটাকে এর মধ্যে দিয়ে দেব। দেখুন বন্ধুরা, এই চিকেনটাকে আমি এর মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, আমি এবার এবারে ঢাকা দিয়ে দেব, চিকেনটাকে সিদ্ধ হতে দেব। বন্ধুরা, আমি এই যে হান্ডি খুলে দেখে নেব কেমন হয়েছে চিকেনটা সিদ্ধ। দেখুন বন্ধুরা, চিকেনটা চিকেনটা পুরো সিদ্ধ হয়ে গিয়েছে। দেখুন এইভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এই Handi chicken বানানোর জন্য সাধারণত আলু ব্যবহার করে না, কিন্তু আমাদের পরিবারে আলু খেতে খুব ভালোবাসে, তার জন্যে আমি এর মধ্যে কয়েক টুকরো আলু ভেজে রেখেছিলাম, সেটাকে এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, এখানে আমি একটা বড় সাইজের টমেটো কেটে রেখেছিলাম, এটাকেও এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি আবার একটু ঢাকা দিয়ে দেব। দেখুন বন্ধুরা, আবার আমি হান্ডিটাকে খুলে দেখে নেব। দেখুন বন্ধুরা, কি সুন্দর পেঁয়াজটা সিদ্ধ হয়ে গিয়ে আর চিকেনটাও এর মধ্যে সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এখানে এবারে কিছু আমি পেস্ট মশলা দেব। দেখুন বন্ধুরা, আমি এই গুঁড়ো মশলা নিয়েছি। এখানে ধনে, জিরে, গোলমরিচ গুঁড়ো, এখানে লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর এখানে হচ্ছে চিকেন মশলা। আমি এটাকে উষ্ণ গরম জলে গুলে নিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে আমি একটা পেস্ট বানিয়ে নেব।
এখানে আর একটু আমি জল দিয়ে দেব। দিয়ে এই পেস্টটাকে আমি এই চিকেনের মধ্যে দিয়ে দেব। এই যে আমি এর মধ্যে আমি দেখুন বন্ধুরা, আমি এই পেস্টটাকে এর মধ্যে এইভাবে দিয়ে দিলাম। দিয়ে আমি আবার একটু ঢাকা চাপা দিয়ে দেব। দিয়ে চিকেনটাকে ভালোভাবে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি একটু এইভাবে একটু নাড়িয়ে দেব। দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমি ঢাকনা খুলে দেখে নেব কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, কি সুন্দর কালার হয়েছে। আমার এই হান্ডি চিকেনটা বানানো হয়ে গিয়েছে। এর মধ্যে আমি এবারে একটু ধনে পাতা কুচি দিয়ে দেব। দেখুন বন্ধুরা, ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এই যে আমার হান্ডি চিকেনের রেসিপিটা যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো আর আমার পাশে থেকো। আর এখানে আমি এবারে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আমি নামিয়ে নিলাম। এবার আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, মাটির হাঁড়ির মধ্যে এইভাবে Handi chicken বাড়িতে বানিয়ে একবার হলেও খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগবে। দেখুন বন্ধুরা, কি সুন্দর হয়েছে কালারটা। এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর মিশকার রান্নাঘরে যদি নতুন বন্ধুরা হয়ে থাকো সাবস্ক্রাইব করে দিও।